কংগ্রেসের বুথ সভাপতির পুকুরে বিষ, মৃত বহু প্রজাতির মাছ। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের বেওয়া এক নম্বর পঞ্চায়েতের অন্তর্গত ঘোড়াইপাড়া এলাকায়। এই ঘটনার পর প্রশাসনের কাছে সঠিক তদন্তের দাবি জানান কংগ্রেসের বুথ সভাপতি পরিতোষ মণ্ডল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
কংগ্রেসের বুথ সভাপতির পুকুরে বিষ, মৃত বহু প্রজাতির মাছ। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের বেওয়া এক নম্বর পঞ্চায়েতের অন্তর্গত ঘোড়াইপাড়া এলাকায়। কংগ্রেসের বুথ সভাপতি পরিতোষ মণ্ডল জানান, কেউ রাতের বেলায় পুকুরের মধ্যে বিষ মিশিয়ে দেয়, তারপর সকালে এসে দেখি মাছগুলি মৃত অবস্থায় পুকুরের জলে ভেসে রয়েছে। তিনি আরও জানান, অনেক কষ্টে এই পুকুরটি ডাকে নিয়ে মাছ চাষ করেছিলাম, কিন্তু কেউ বা কারা এই পুকুরে বিষ মিশিয়ে দেওয়ায় চরম ক্ষতির মুখে পড়তে হলো। এই ঘটনার পর প্রশাসনের কাছে সঠিক তদন্তের দাবি জানান কংগ্রেসের বুথ সভাপতি পরিতোষ মণ্ডল।
সাধারণ ছেলে, আমি পুকুরটা নিয়েছিলাম কমিটির কাছ থেকে লিজে, আমি চাষ করে কিছু ইনকাম করার জন্যে নিয়েছিলাম। হ্যাঁ, মাছ চাষ করার জন্য। তো কোন দুষ্কৃতীরা আমার পুকুরে কি করেছে না করেছে আমি জানছি না, দেখিনি। আমি চাইছি ব্লক প্রশাসনের কাছে আমি তদন্ত করে সঠিক জানতে চাইছি, আমার ক্ষতিপূরণ যেরকম দেওয়া হোক। আমি কংগ্রেস পার্টির বুথ সভাপতি। প্রশাসনের কাছে প্রশাসনকে বলা হচ্ছে কি যেরকম এটা তদন্ত করা হোক, কে দুষ্কৃতীরা করেছে না করেছে তদন্ত বাইর করুক। আচ্ছা, আমি তিরিশ হাজার টাকা মতন ছেড়েছিলাম, তিন থেকে চার বিঘা মতন হবে, না পাতো নাই, অতটা আইডিয়াতে বলছি।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।